রাত হবে না, তবে আমি সংক্ষিপ্ত করে একটু দু একটা পয়েন্ট বলে শেষ করে দিই। খেয়াল করুন, সাক্ষাতে যায় তারাই তার দলভুক্ত হয়ে যায়, মহাবিপদ। আবার দারুণ নাদওয়ায় মিটিং। শোনো, এদেরকে জীবিত বের করা যাবে না, আউয়া কুতুলুকা, এদেরকে হত্যা করে দিতে হবে। এদেরকে কি করতে হবে? এদের হত্যা করতে হবে, কারণ এরা যদি জীবিত বের হয় তাহলে যা করছি আমরা এগুলো সব ফাঁস হয়ে যাবে। ঠিক তেমনি জালিম ফ্যাসিস্ট সরকার সেও তাই করেছে। আল্লামা সাঈদী কোরআনের মুজাদ্দিদরা যদি এক এক করে জীবিত বের হয় তাহলে আমাদের তথ্য সব ফাঁস হয়ে যাবে। তার অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য সবাইকে শহীদ করেছে ঠিক, কিন্তু আল্লামা সাঈদীর রুহানি সন্তানেরা প্রত্যেক ঘরে ঘরে পয়দা করে দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? প্রিয় ভাইয়ের আমার, যখন আউয়া কুতুলুকা ডিসিশন নিল হত্যা করতে হবে, এর ভিতর থেকে আবু জাহেলের সবচাইতে কাছের হিশাম ইবনে আমর, সংসদীয় প্রধান উপদেষ্টা, তার আর ঘুম খাওয়া নাই। এই ভালো মানুষটাকে তো হত্যা হতে দেওয়া যায় না। পাঁচজন নেতা এক হয়ে গেল, যে কোনো মূল্যে মোহাম্মদকে রক্ষা করতেই হবে। আবু জাহেল আইন করেছিল জেল গেটে কোনো সাক্ষাৎ চলবে না, যে দেখা করতে যাবে তাকে অ্যারেস্ট করা হবে। ঠিক তেমনি বাংলাদেশেও হয়েছিল, আব্বার সাথে ছেলে দেখা করতে গেছে, ছেলে উদাও। ছেলের সাথে আব্বা দেখা করতে গেছে, সে উদাও। আমাকে বাড়িতে খুঁজতে এসে পাই নাই, আমার ছোট ভাইরে নিয়ে চলে গেছে। ছোট ভাই এখানে আসছে, মামলা দেবে কি, মামলা খুঁজে পাচ্ছে। রূপসা ব্রিজ নাম শুনছে? রূপসা ব্রিজ? না না, ভৈরব নদীর উপরে রূপসা ব্রিজ, অনেক বড় ব্রিজ। আপনাদের এই যে ফ্লাইওভার গুলো আছে, এর মনে হয় 5-7টা একসাথে করলে একটা অনেক লম্বা ব্রিজ। মামলা দেবে কি, মামলা আর খুঁজে পায় না। মামলা দিয়েছে রূপসা ব্রিজ ভেঙে ফেলার পরিকল্পনা নিয়ে 5-7 জন এক জায়গায় বসে গোপন বৈঠক। মজার বিষয়, রূপসা ব্রিজ ভাঙতে গেছে, কি কি উদ্ধার করা হয়েছে শুনবেন না? 7টা সাপড়, 12টা দেশীয় 16 মিলি রড, হাতুড় 5টা, বাঁশের লাঠি 35টা। ব্রিজ ভাঙতে গেছে। মামলা। মজার বিষয়, সেই মামলা আজও চলমান আছে।
প্রিয় ভাইয়ের আমার, আও ইয়াকতুলুকা, তাদেরকে হত্যা করো। যখন দেখলো হত্যার হুমকি দিয়েও কাজ হচ্ছে না, আও ইউখরিজুকা, আল্লাহর হাবিবের যখন 53 বছর বয়স, এই কোরআনের জন্য তাকে হিজরত করা লেগেছে। কিসের জন্য? অপরাধ একটাই, লিতুখরিজান নাস মিনাজ জুলুমাতি ইলান নূর। জাতিকে কিসের রাস্তা দেখাইছে? আর একটু জোরে বলেন, আলোর রাস্তা দেখানোর কারণে আল্লাহর হাবিবের উপরে যদি এই ধরনের নির্মম ভাবে তার উপরে অত্যাচার করতে পারে, আপনার আমার দাওয়াত যখন সঠিক হবে, আপনার আমার উপরেও একই ভাবে নির্যাতন হবে। এবার আসুন এখান থেকে একটা সাইড টক করি। এই যে তিনটা অত্যাচারের কথা বললাম, বাংলাদেশে যত ইসলামিক দল আছে, আপনি ইসলামিক দলের বাইরে যেতে পারবেন না, এক নাম্বার। এখন আপনি তো এ প্লাস প্রাপ্ত যে দল, সেই দলটাই তো করবেন। আপনার দাওয়াত, আপনার সংগ্রাম, কোরআনের আন্দোলন সঠিক যখনই হবে, যে দলের নেতা কর্মীদের সঠিক হবে, এই তিনটা কর্মসূচি ওই দলের একেবারে আমির থেকে প্রত্যন্ত অঞ্চলের একজন সহযোগীর উপরেও এই ধরনের নির্যাতন আসবে ওই দলের উপরে। অসংখ্য ইসলামিক দলের ভিতরে কোন দলের উপরে এই ধরনের নির্যাতন হয়েছে, এটা মনে হয় আপনাদের বুঝতে আর বাকি নাই। কথা বলেন না কেন? শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলেন, অসংখ্য ইসলামিক দলের ভিতরে সঠিকটা চেনার উপায় তুমি হয়তো চেনো না, কিন্তু বাতিল ঠিকই ভালো করেছে। যাকে নিয়ে ইসলামী রাষ্ট্র কায়েম হবে, অসংখ্য ইসলামিক দলের ভিতরে বাতিল যাকে দিয়ে দেখবে যে কোরআনের রাষ্ট্র কায়েম করবে, এরা তাদের উপরেই স্টিম রুলার চালাবে। বাংলাদেশে অসংখ্য ইসলামিক দল আছে, নিজের বিবেকের কাছে প্রশ্ন করুন, সবচেয়ে কোন দলের নেতা কর্মীরা সহযোগীরা মামলা খেয়েছে, হত্যা হয়েছে, বাড়ি ছেড়েছে, শহীদ হয়েছে কারা? এটা আপনাদের সামনে পরিষ্কার। সেজন্য আমি বলতে চাই, ইসলামী রাষ্ট্র কায়েমের লক্ষ্যে যাদের দেশ না তারা পালায় গেছে। আমরা যারা দেশে আছি, দেশটা এখন আমাদের। কথা কি বোঝা গেছে? বিএনপি, জামায়াত, তাবলীগ দুই গ্রুপে দুই গ্রুপ।
এরপরে চরমোনাই, সারসিনা, নেসারাবাদ, ফুরফুরা, জয়েনপুরি, যত দল আছে, যারা আমরা দেশে আছি, দেশটা আমাদের। আর যাদের দেশ না তারা যেখানের প্রোডাক্ট সেখানে চলে গেছে। কাজেই দেশটা যখন আমাদের, আমাদের একতাবদ্ধভাবে আল্লাহর কোরআনের রাজ কায়েমের লক্ষ্যে কাজ করতে হবে। কারোর সাথে আমাদের কোনো বিরোধ নেই। কথা কি বোঝা গেছে? বিএনপি আমাদের, জামাত ইসলামী আমাদের, চরমোনাই আমাদের, সারসিনা আমাদের, নেসারাবাদ আমাদের, তাবলিগ জামাত আমাদের, সব আমাদের। আমরা একতাবদ্ধভাবে কাজ করতে চাই। রাজি আছি না ইনশাআল্লাহ? আরো একটু জোরে বলি, রাজি আছি না নাই? আল্লাহ আমাদেরকে কবুল করুন, বলুন আমিন। শুনুন, আমার টার্গেট ছিল 11:30, কখন আবার 12টা।